এই আপা, আপনার বাসা কোথায়? একটু বলেন। হ্যাঁ?
আরে ভাই, জিগাও না, বাড়ি কই, নাম কি, জিগাও না।
জিজ্ঞাসা করলে আমরা তো কিছু করতে পারবো না।
দেখছি, দেখছি, পাত্র দেখছি। পাত্র গো।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এখানে কি হইছে?
এখানে একটা মেয়ে আসছে যশোহর থেকে।
আচ্ছা।
মানে এইবারই বউর লগে সম্পর্ক হইলো বান্ধবী, বান্ধবী হিসেবে সম্পর্ক করে এখানে আসছে।
আচ্ছা।
আসার পরে দেখা গেল যে ওই বান্ধবী এই বাড়ির বউকে নিয়ে চলে যাবে, আর মনে করুন সঙ্গে যাবে।
কেন চলে যাবে? আচ্ছা।
বউকে কোনোভাবেই মানে রাখা যাইতেছে না।
এই বাড়ির বউকে?
এই বাড়ির বউকে। আর উনিও বলতেছে যে ওনাকে থুয়ে আমি যাব না, ওনাকে আমি নিয়ে যাব। উনি বলতেছে এইটা। আর ইনি বলতেছে যে আমি ওর সঙ্গেই যাব, আমি এই স্বামীর ভাত খাবো না।
মানে এই স্বামীর ভাতই খাবে না সে?
না, এরকম বলতেছে।
ঠিক আছে। এখন খবর পাই।